একজন খ্যাপা ট্রেনে চেপে নিল, তারপরে কি হলো শুনুন।
যত পশ্চিমবঙ্গের ট্রেন আছে সব ফ্রি, কলকাতা তৃণমূলে মিটিং। এক খ্যাপা চলে গেছে ধুলিয়ান রতনপুরে, আর হুঁশই কম। আসার সময়ও 26 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনে চেপেছে সোজা বোম্বাই। ও কত নম্বরে যে 16 নম্বরের পর আর চাপা যাবে না, ওই ধারটা যে বোম্বাই রুট ওর জানা নাই, চেপে নিয়েছে। 3 দিন পর কেরলে ঘুরে বেড়াচ্ছে আর খালি কাঁদছে আর চোখের পানি ফেলছে, ভাষাও বুঝতে পারে না। এখন এদিকে বুড়া মা, বুড়ি বাপ, মা বাপ এদের বয়স 70-80, কিছু করার ক্ষমতা নাই, লাঠি নিয়ে ঘুরে। 4টা বেটা দুটো বেটি, তাই ছোটটাই হারিয়েছে, জামিরুল হারিয়ে গেছে, এনামুল আর পেয়েছে। তো বাকি 3টে বেটা ব্যবসা বাণিজ্য করছে, ঘরেই আছে। তো মা আর বাপ বিন বিন করে কাঁদছে। তখন বলছে আব্দুল সালাম, বলে কি মা? এনামুলের খবরটা লিলি। হ্যাঁ বকি না গে, এনামুল এনামুল এনামুল, তোর গে খালি বোকা আর গাছ খেয়ে দেয়, চুপ করতো। 1 কেজি আপেল দিয়েছি, খা বুড়া বুড়িতে। হ্যাঁ যে আপেলটা ফেলারও লয়, তা বলে কি চোখের পানিটা যাবে? একবার বলেন যাবে? 2 নম্বর বেটাটা দোকান থেকে আসছে, তখন বলছে খবিরুল এনামুলের খবর পেলি? আজকে 27 দিন হলো রে বা। বকিস না গে, একই কথা, এই খা ওই খা। বেটিরা চলে এসছে শাড়ি কাপড় নিয়ে মাকে দুঃখের সময় দেখতে। এরা দুজনে কি আলাদা jalsa করছে নাকি? আপনারা দুজনে আলাদা করছেন jalsa? চোখের সামনে এরকম করলে বাবজি কেমন লাগবে মনটা বলেন তো? আপনারাই বলেন, আপনাকে যদি এই জায়গাটা দিই আর আমরা দুজন যদি এরকম করি তো কেমন লাগবে আপনার দিলটা বলেন? এটা কত নম্বর পাগলা হলে হয় জি? চোখের সামনে, পেছনে বলে তাও ভালো যে বক্তাটা ভালো লয়, ওটা বলছে বলছে এবার চোখের সামনেই বলছে, কত সহ্য করবো বা। তো কোনো মতেই চোখের পানি মা বাপের বন্ধ হচ্ছে না। কথা বল, মা বাপের চোখের পানি বন্ধ হবে? কেরলে ও কানতে কানতে একটা চায়ের দোকানে ঘুর ঘুর করছে, আর পয়সা নাই, যদি কেউ দেয় তা খাবে। তা এক মুরব্বী গিয়ে বলছে, কোথা বাড়ি রে তোর রে? ওরে সুবহান আল্লাহ, 2 মাস পর বাংলা শুনেছে ও, কলজাটা ঠান্ডা হয়ে গেছে। বলে আমার বাড়ি ধুলিয়ান রতনপুর। বলছে আমারও বাড়ি রে, তুই আমাকে চিনিস না, তুই খলিল হাজির বেটা লস। বলে হ্যাঁ। এই সারা কি করেছিলে রে? জানটা আরো বড় হয়েছে। তুই জানিস না রতনপুর স্টেশনের পাশে আমার বাড়ি, গরিব মানুষের বাপ, এই ট্রেনে ভিক্ষা করতে করতে এত দূরে এসেছি, আমার সার্ভিস কমল, আমার চাকরির রাস্তা বহুত দূর, আবার ভিক্ষা করতে করতে যাব, গভর্নমেন্ট সার্ভিস লয়, নন গভর্নমেন্ট সার্ভিস, মাসাল্লাহ টাকা পয়সা ভালোই হয়।
তো এক কাজ কর, চ আমার সঙ্গে। ওকে উঠিয়ে নিলে, এই ট্রেনে এখানে বসবি, উঠবি না, এদের তোকে কেক দিলাম আর রুটি দিলাম, খা, পানি আছে খা, আমি গোটা ট্রেনটা একবার সার্ভিসটা করে নিই। শুরু করলে ভিক্ষা করতে। এই করতে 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 ওকে ধুলিয়ান স্টেশনে নামিয়ে নিয়ে চলে এসছে। বলেন মা বাপের দিলটা কেমন হবে? কথা বলে না। ছেলেটাকে ছেড়ে দিয়ে ওই ভিখারিটাকে গালে জড়িয়ে জড়িয়ে ধরবে গলায়, আর গালে গাল দিয়ে কানে কান দিয়ে ওই মুরব্বী হাজি সাহেব বলবে, ভাই আমার, তুমি কোন যুগের আমার মায়ের পেটের ভাই ছিলে, যে উপকারটা করেছো আমি জীবনেও ভুলব না। বন্ধুরে আমার, পথ ভোলাকে পথ দেখালে বাড়ির মালিক যতটা খুশি হয়, আপনি বেনামাজিকে ধরে যখন মসজিদের দরজায় ভরে দেবেন, আমার রব অতটাই খুশি হবে। বলবে, গোলাম রে, আমার একটা পথ ভোলা গোলামকে তুমি এখানে এনে দিয়েছো। আজ আমার দ্বারা যাতান ইন্দাল্লাহ, তুমি আমি, আমি তুমি, একটা সম্পর্ক গড়ে গেল। ও উলাইকা হুমুল ফাইজুন। এটা তফসির করতে গেলে অনেক লম্বা লাগবে, শর্টে একটা কথা বলে দিই। সবুজ সিগন্যাল দেখেছেন? লাল সিগন্যাল দেখেছেন? লাল যদি থাকে গাড়ি যাবে, কথা বলে না, যাবে। আর যদি সবুজ থাকে যাবে, কিন্তু লাল থাকলেও একটা গাড়ি যাবে, অ্যাম্বুলেন্স। লাল থাকলেও অ্যাম্বুলেন্স যাবে। আল্লাহ বলছে শুনেলে, হাসরের মাঠ, এই দুনিয়া থেকে জান্নাতের গেট পর্যন্ত যেতে গেলে কতগুলো লাল সিগন্যাল হবে। প্রথমে কবরে তোকে প্রশ্ন করা হবে, আটকানো হবে, তারপরে কিয়ামতের মাঠে তোলা হবে, তোকে আটকানো হবে, দাঁড়ি পাল্লার কাছে তোকে আটকানো হবে, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে, তোকে আর একবার ব্রেক করতে হবে হাজে কাউসারের কাছে, এরপরে তোকে ব্রেক করতে হবে পুলসেরাতে, তারপরে তুই জান্নাতে যাবি। কিন্তু যখন তুই দিনের কাজ করবি, তোকে আমি অ্যাম্বুলেন্স বানিয়ে দিব, এমন অ্যাম্বুলেন্স বানিয়ে দিব, মরার পরে তুই ধীরে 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 জান্নাতে পৌঁছে যাবি, তোর জন্য কোনো ট্রাফিক জ্যাম থাকবে না। দিনের কাজ যারা করবে, আজাম দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। উলাইকা হুমুল ফাইজুনের অর্থ হচ্ছে সমস্ত শক্ত জায়গাগুলো তোমার জন্য আসান, নিষ্কৃতি পেয়ে যাবে। আমি এটা বুঝিয়ে বুঝিয়ে বলছি। আর কি লাভ আছে? আল্লাহ বলছে এই দুটা দিব, আর দিব না, তাহলে আরো দিব। ইবাশিরুহুম রব্বুহুম, ইবাশিরুহুম রব্বুহুম বিরহমাতিন মিনহু রিজওয়ানিউ ওয়া বিরাহমাতিন মিনহু ওয়া রিজওয়ানিউ ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। আল্লাহর একটা রহমত, আল্লাহর একটি রহমত, আল্লাহর একটি রহমত, আল্লাহর একটি রহমত, আল্লাহর একটি রহমত। মূল্য কত, মূল্য কত, মূল্য কত? সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি শুধু পাপ আর পাপে লেগে যায়, যে আসমান পর্যন্ত ছুঁয়ে দেয়, আর আল্লাহ যদি রহমতের দৃষ্টিতে একবার দেখে, সমস্তগুলো জান্নাতের ফাইসালা পাবে, কেউ জাহান্নাম যাবে না। এর জন্যই তো আল্লাহ কিয়ামতের দিনে কাফের মুশরিককে দেখা দিবেন না। তিনার নজরটা হচ্ছে রহমতের নজর, যার উপরে আল্লাহর দৃষ্টি পড়ে যাবে ওই দেহে আর জাহান্নামের আগুন পৌঁছাবে না। একটা রহমতের দৃষ্টি কত মূল্য। সেই আল্লাহ বলছেন, ওই লোকদেরকে খবর দিয়ে দাও, ওই লোকদেরকে খবর দাও, তারা কি লাভ করবে। ইবাশিরুহুম রব্বুহুম বিরাহমাতিন, তাদের উপরে আমার রহমত সব সময় বর্ষণ হবে তাদের উপরে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা তাবিয়াজ্জু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযিনা সুওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মা লাম ইয়াজাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। কি হলো এত রাতে? হায়, আরে নসিব, আমি এখন বায়ান করছি, আমি গেলে তোমাকে বলবো। আহা, ভোগ আমার এখন ভক্ত বহুত হয়ে গেছে, আমি খালি পীর হতে বাকি আছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই রহমত, দামি মহব্বতের রহমত ঝুরঝুর ঝুরঝুর করে তোমার ওখানে বইবে। এখানে বলেছেন, ও আম্মাল্লাযীনা বিয়াজ্জাত উজুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। তার মানে যাদের চেহারাগুলো আলো হয়ে যাবে তাদের আমার রহমতের গণ্ডির ভিতরে থাকবে। কেয়ামতের কষ্ট বুঝবে না, হাসরের কষ্ট বুঝবে না, পুলসেরাতের কষ্ট বুঝবে না, তারা আমার রহমতের গণ্ডিতে জীবন কাটাবে। শুধু তাই নয় বন্ধুরে, ওয়ারিজওয়ানিও, আর তাদেরকে 4 নম্বর খবর দিয়ে দাও, আল্লাহ তাদের ওপরে রাজি আছে।
রাজির মজাটা দেখবেন, হাত তুলে দোয়া করা বেদাত, সব বলছে আলেম, আমার আবার অতটা জ্ঞান নাই, বুঝি না। কথার কথা বোঝানোর জন্য একটা কথা বলছি। এখন ধরেন দোয়া শুরু করে দিয়েছি আমি হাত তুলে, না আমার দোয়াটা কি হচ্ছে জানেন? এই আল্লাহ, আমরা যতজন এখানে এসেছি আর ঘর যাব না, এখনই আমাদেরকে মেরে দাও। দুজনে বলছে হ্যাঁ এ দা না দা, দোয়া গোলমাল হয়ে গেছে। হ্যাঁ এই বসো বসেন, শেষ দিক আর জানটা জ্বালাইয়েন না, আর যাবেন তো চলে যান, এমনি তো সুগারের রুগী, যান যান। আহা, ছেলে পেলে খুঁজছে, অনেক রাত পর্যন্ত পাইনি, কাঁদছে, ছোট ছেলেটা ঘুমায় না, করলে না গেলে কত ভেজাল আছে। এবার শুনেন, আমার দিকে তাকান। এখন দোয়া করছি আল্লাহ আমাদের সবাইকে মেরে দাও, একজনা ঘর যাব না। মনে মনে ভাবছি জালসায় কেন এলাম রে, শালা কোন ভেজালে মুলবি উঠেছে রে, এক্ষুনি মরতে চাইছি। কিন্তু কেউ মরতে চাইবে না। কেন বলেন তো? মরতে চাইছি না তার একটাই কারণ, ঘটবেটা কি মরার পরে আমরা জানি, ঘটবে কি আমরা জানি। কিন্তু একটা কথা বলেন, একবার মুখটা খুলেন, এক্ষুনি ধরেন আমি কোনো নবী রসুল নই, আমার কাছে জিব্রাইলও আসবে না, তো আমি বোঝানোর জন্য বলছি, এটা অন্য কিছু নয়। ধরেন জিব্রাইল এসে বলে গেল আজকে মহফিলে যতজন আছে আল্লাহ এই টাইমে সবারই উপরে রাজি আছে, সবারই উপরে রাজি আছে, কার উপর না রাজি নাই, ওই যত পাপ করেছে আল্লাহ সব ভুলে গিয়ে রাজি আছে। আচ্ছা বলেন, মরতে মন যাবে কি যাবে না? এখন মনে হবে এই টাইমে পেরিয়ে যায়, কারণ আল্লাহ রাজি থাকলে আর কোনো টেনশন নেই। তাহলে আল্লাহ রাজিটা কত মূল্য? তাহলে বলছেন ওয়ারিজু ওয়ানিউ ওয়ারিজুয়ানিউ, ওদেরকে সুসংবাদ দিয়ে দাও, আমি তাদেরকে শুধু রহমতে ঘিরে রাখবো না, আমি তাদের ওপরে রাজি থাকবো। আর কি দিব? জান্নাতিল্লাহুম ফিহা নাঈমুম মুকিম, এমন একটা জান্নাত দিব যে জান্নাতে এক্সপার বলে কিছুই থাকবে না। আপনাদের গাজীনগরে, আপনাদের রতনপুরে যে আমগুলো 2024 সালে হয়েছে, ওই আমগুলো যদি আজকে পাওয়া যায় সেই স্বাদ পাওয়া যাবে কি? জোরে বলেন, পাওয়া যাবে না। তবে আমার আল্লাহর জান্নাতের আম কোটি কোটি বিলিয়ন মিলিয়ন বছর থেকে যাবে, স্বাদ চেঞ্জ হবে না। আমার আজকের বয়স হলো 53, আগামীকাল থেকে বলবো আমার বয়স 54, পরশু বলবো আমার 56, 55, 56, প্রতিদিন এক্সপায়ার হতে রয়েছে। কিন্তু জান্নাতে কোটি কোটি বছর চলে যাবে, 33 বছরের যুবক যুবতী হয়ে থাকবে, বয়সে এক্সপায়ার হবে না, চুল আর পাকবে না, কালো কালি খুঁজে বেড়াতে হবে না, আর কলপ লাগাতে হবে না। এমন একটা জান্নাতে আল্লাহ দেবেন নাইমুম মুকিম, স্থিতিশীল জান্নাত, খালিদিনা ফিহা আবাদা, সেখানে চিরদিন তোমাদেরকে রেখে দেওয়া হবে, আর ফিরে আসতে হবে না।
জি ভাই, আল্লাহ কত সুন্দর নিয়ামতের কথা বললেন। নিয়ামতগুলো কত দামি, আল্লাহর কাছে সম্মান বাড়বে। তারপরে আল্লাহ আমাদেরকে ইজ্জত এমন দেবেন, কোনো জায়গায় আমার জন্য জাম হবে না। আল্লাহ রহমতের গণ্ডিতে থাকবো, আল্লাহ আমাদের উপরে রাজি থাকবেন এবং আমরা এমন একটা জান্নাতে যাব যেটা চিরদিন স্থিতিশীল হয়ে থাকবে। তাহলে এই কাজটা অনেক দামি কাজ। আজকে যেই যুবকরা তাবলিগি জালসা করেছে বলি, শুধু তাবলিগকে কেন্দ্র করে আমি কথাগুলো বললাম, কারণ এই কাজটা অনেক বড় কাজ, তাবলিগি কাজ। তো এটা তো হলো শুধু মহফিলের কথা, কিন্তু এখন আমি কালেকশন করব, টাকা পয়সা নয়, টাকা পয়সা নয়, কালেকশন করব তিনটে জিনিস, চারটা জিনিস কালেকশন করব। আবার চারটা, বসেন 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 বসেন, আর 4 মিনিট লাগবে। যা না, ওটা এমনি বললাম রে ভাই, সব কথা ধরিস না, মাথায় হুঁশ কম, কখন কি বলে দিই। তো চারটা জিনিস কালেকশন করব, 4 মিনিট লাগবে। আগামী 1 মাস পর রোজা, সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ। তিনজন হাত তুলেছে, বাকি কটা হাত পকেটে রেখেছে। আল্লাহকে খুশি করার জন্যে হৃদয় থেকে মহব্বতের সঙ্গে হাত তুলি, রোজা রাখবো ইনশাআল্লাহ। হাত নামান। আচ্ছা, যেগুলো 5 ওয়াক্তে নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে, ওরা বেনামাজি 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 বেনামাজি, এরকম যদি ফজর পর্যন্ত বলি তাও হক মিটবে না, আবার একবার দম নিয়ে লাগতে হবে নামাজ টামাজ পড়ে, মানে ওরা নামাজি নয়। তাই এখানে যারা 5 ওয়াক্তে নামাজ পড়ে না, এরকম মাল আছে আর কি। তো ওখানে একা হাত তুলিয়ে কি করবো না জি ভাই, ওর সম্মানে লাগবে। তো সহজ একটা কথা বলে দিই, আল্লাহ রসুল দিন শিখাচ্ছেন, আর এমন সময় একজনের উজু ভেঙে গেছে, তা কানে শোনা যায়নি, তবে নাকে ধরে ফেলেছে। দুটো সিবিআই আছে তো, এই সিবিআইটা ধরে ফেলেছে যে কারো উজু ভেঙে গেছে। তখন ও বলছে, কে অনু করলি রে, ওঠ উজু করে আয়, মসজিদে বসে বসে। এবার যে খারাপ কাজ করেছে ও যাবে সহজে? তা আল্লাহ নবীও হালকা করে বলছে, যাও গো উজু টুজু করেছো বাবা, দিন শিখছো। তখন হযরত তোমার মুখ খুলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ একটা কাজ করেন, কিছুক্ষণ সবাইকে ছেড়ে দেন, হাত মুখ ধুয়েছে বসি। ভেজালটা চুকলো কি না? ভেজালটা চুকে গেল। যার ঘটেছিল সেও বাঁচলো, যার ঘটে নাই সেও বাঁচলো। তো আমি এখানে নামাজি বেনামাজি কিছুই বলছি না, আমরা সবাই আজ থেকে আর নামাজ ছাড়বো না।